হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকালে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সদ্য করে লাম কই? লামের কাছে বিস্কুট আছে, না নেই।
তিনোটা
হ্যাঁ
খায় মানে শেষ করে লেছে।
লামি ভালো জানে। এ লাম, লাম আছো? নাই কে বাজার মনে গেছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাজারে।
আমি আবার এই ঠুকাইছি ওটা দিয়ে কি কি ভাই এ মুসের বাড়ির থেকে সাতটারে ওটাতে এক টাকা এক টাকা না করে না ভাই নিয়ে বিস্কুট নিয়ে মুখাইছি। হাসপাতালে না এসে দিয়েছেন আরেকজন ওটা আছে ওর ওটা তুলে আসে অনেক
ড্রাইভার করে এড়িয়ে এলা সুবিধে, জিনতে দেওয়া উনতি তুলে লাভ,
হ্যাঁ
ঠিক না?
হুম কি হলো ফারুক?
আমার চেহারাটা দাঁড়াইছে এই জন্য করতেছে। আজকে দশটার দিক দিয়ে ঘুমাইলাম গা।
আমার মনে শরীরের মধ্যে অ্যালার্জি, আমার শরীর আজকে চুলকা, আজকে অ্যালার্জি
কার অ্যালার্জি প্লাস গরম দুইটা মিলে।
না, আজকে অ্যালার্জি ট্যাবলেট খাবো না, কারণ আজকে ঘুম কম হয়েছে, তুমি তাড়াতাড়ি ধরো তো
অ্যালার্জি ট্যাবলেট খেলে কি হবো
ঘুমো।
তাহলে? যে দেখছে ক্যামেরা ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার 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 শ্যাম্পু।
কয় মিনিট দিবেন এটা?
চার মিনিট ভিডিও দেওয়া লাগবো না, তারপরও দেই দেখি দিলে আলা ভালো হবে, বোঝা নাই,
হুম
আপলোড দিলে ভালো হয় আর কি।
এক চ্যানেল এলা পাও ভাঙ্গা, পাও ভাঙ্গাটা কেমন ভাই দিম। আর এক চ্যানেল ভালো আছে, ওটা মিনিমাম তো সাত হাজার টাকা বেচমই, সাড়ে সাত বেচা যদি পাই। পাও ভাঙাটা কেমন ভাই কত দিব? সাড়ে সাত তো দিবার নেই লাগবো, সাড়ে চার পাঁচ দিবই। সাড়ে সাত আর সাড়ে চার কত হইলো? আট আর চার বারো হাজার।
এগারো হাজার।
দেখ
সাড়ে চার, সাড়ে সাত।
আগে দুই চ্যানেল বেচছি আঠারো আঠারো হাজার টাকা করে, আর দুই চ্যানেল বারো হাজার টাকা। তাও হিসাব করতেছি এটা বেচা হয় কিনা। আমি তো হিসাব করলাম কথার কথায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।